এটা কে এসেছে?
কেমন আছো?
হ্যাঁ, শুরু হয়ে গেছে, কান্না শুরু হয়ে গেছে।
এই কালকের মতো না, আমাদের মতো হয়েছে।
আরে মাম্মাম তো, মাম্মাম তো, মাম্মাম তো।
এই কালকে আমার মতো হয়েছে।
তো হ্যালো বন্ধুরা, আমি শুভ চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে দশহরার পরের দিন, তো আজকে একটু মানে বাড়িতে রান্না বান্না হবে। আর ইনায়ের মামাও এসছে, ওকেও বলা হলো যে এসো সবাই মিলে একটু মজা করবো, আড্ডা মারবো। তো আজকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল লোকনাথ মন্দিরে পুজো দেওয়ার, তো সেই প্ল্যানটা একটু ক্যান্সেল হচ্ছে, আজকে না, সেটা অন্যদিন যাওয়া হবে। আর আজকে বাড়িতেই একটু খাওয়া দাওয়া হবে, সবাই মিলে আড্ডা মারবো। তো আজকে একটু biriyani রান্না হবে। তো আজকে মা আর জামাইবাবু একটু গেছে বাজারে বাজার করতে, তো ওরা আসুক, তারপর রান্না বান্না শুরু হবে। আর বাকি যা করবো তোমাদেরকে দেখো। চল।
না না কাটবো।
মানু, মাম্মাম এসছে তো, কাঁদছিস কেন? মাম্মাম এসছে তো, তাহলে মাম্মাম চলে যাবে কাঁদলে। জামাইবাবু এসে গেছে বাজার করে।
আরে গুরু ভালো তো, তোমরা ভালো।
তুমি উঠে পড়ো, উঠে পড়ো, টমেটো রোজ করাচ্ছে না মাংস।
এটা কি গো?
পেছন দিয়ে আমার টমেটো বেরিয়ে যাচ্ছে, কি
এ
এইটা পেছনে লেগে গেছে, যা আমি তো
ছি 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 ছি, গরমে এসব কি?
ওইটা বলে টমেটো ওপরে নেই।
হ্যাঁ গরম এগুলো কি?
আমার
ওইটা মাংস
আমার পেছন দিয়ে গরম বেরিয়ে গেছে দেখ না।
তো জামাইবাবুরা বাজার করে চলে এসছে, কি এনেছে না এনেছে সেটা একটু পরে দেখাচ্ছি। বাকি মাংস টাংস যেরকম কথা হয়েছে বিরিয়ানির জন্য সব কিছু এনেছে, দেখা যাক কি হয়। রাঁধুনি এখন কি খাচ্ছে না, দই খাচ্ছে।
আমি রান্না করবো, কি পারে নাকি?
এই মোটা
ছি,
খানা দেখ
ওরে শালা।
হাতা নিসবো।
কি
আমাকে বলছে তোর কি চিড়িটা হয়েছে, মা কেমন আছে, মা বলে তো মা কেমন আছে।
এইটা হয়েছে, এইটা এইগুলো। আর শাক কি হবে আজকে?
না না রে, কাল ভাজবো বলে তুলেছে।
biriyani তে দেওয়া হবে।
ও রাকেশ দেখছে মাংস কাটছে, ভিডিও করছে, তারপরে চালের গোলাই করছে। অর্ণবে এই অর্পণের কাকাকে ছবি তুলে এনেছে।
কতগুলো আলু দিবি দেখ,
তেলটা আর একটু লাগবে ছোট।
কজন হচ্ছে?
তেল লাগবে না,
কজন কাকিমা? হ্যাঁ মা, পিস করে খাবে, 20 পিস করে আলু করলে হয়ে যাবে।
এক পিস করে আলু তাই তো তাহলে।
হ্যাঁ, এই যে এক পিস আলু তাই খাবে, দু পিস আলু।
ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত।
হ্যাঁ হ্যাঁ, বিকালে ফুটলে কোনো চাপ নেই।
কি সুন্দর সোমারানির মধ্যে তুলে নিয়ে এলো।
কষ্টকর ব্যাপার।
মুজে যাবে। ভাত হচ্ছে, আচ্ছা ভাত হয়ে যাবে, হয়ে লাগে বসে যাবেন।
এই মুহূর্তে রনির ভাত হচ্ছে, বিরিয়ানিটা এখন সাইডে রাখা আছে, কারণ ওটা বসানো হয়নি, কারণ রনি biriyani খাবে না, ওকে তো ভাত দিতে হবে। এই ভাতটা হয়ে গেলেই বিরিয়ানিটার উপরে বসানো হবে, আধ ঘন্টা এক ঘন্টার জন্য থাকবে মোটামুটি।
তো biriyani আর ওইদিকে সব হয়ে গেছে। এখন আমি শসা পেঁয়াজ কেটে নিচ্ছে। এবার দিদি জামাইবাবুকে সব এবার খাবার দেওয়া হবে। মা ওইদিকে রেডি করছে জায়গাটা। তো এবার শসা পেঁয়াজটাকে ভালো করে কেটে এবার রেডি করব। তো শুভ আর এসে স্নান করে চলে এসেছে, ওরা বসে আছে, আমার হলেই হয়ে যাবে।
বসো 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 বসো।
কেমন হয়েছে যাইবো?
দারুণ হয়েছে।
কেমন হয়েছে ফুদাউন? কেমন রান্না করেছি? কেমন হয়েছে?
তো এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবাই বসে আছি, দিদি, জামাইবাবু, আরোহী, দাদা। দিদিকে দেখা গেছে, দিদি তো একদম সে উল্টে পড়ে গেছে।
কই সে কই? হা। তো ভিডিওটা ছিল এই অবধি। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর কি বলবো জানি ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজ আসছে, একটু ম্যানেজ করে নাও, কি আর করা যাবে। তো চলো বাই।